আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমি Chirar kurkure. তো আমার হাতের দিকে লক্ষ্য করুন, দেখে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এক কাপ চিড়া এবং দুইটা মিডিয়াম সাইজের আলু দিয়ে আমি এই মজাদার নাস্তা রেসিপিটা তৈরি করেছি। এটা ছোট বড় সকলেই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো বেশি পছন্দ করবে। চলুন দেখে আসি এই মজাদার কুরকুরেটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে এখানে আমি বড় সাইজের কাপের এক কাপ চিড়া নিয়েছি। আর এই চিড়াগুলো হচ্ছে বাড়িতে তৈরি করা চিড়া, এজন্য আর কি আমি ধুয়ে নিইনি, আমি ভালো করে ঝেড়ে মানে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিড়াগুলোকে আমি শুকনায় ব্লেন্ডার করে নিব। আর যদি এই চিড়াটা বাজারের কিনা চিড়া হতো তাহলে আমি ধুয়ে নরম করে হাতেই ম্যাশ করে নিতাম। তো এই পর্যায়ে দেখুন এই যে চিড়াগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা কেউ চাইলে চিড়াটাকে ভিজিয়ে হাতে ম্যাশ করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, খুব সুন্দর হবে। তো প্রথমে এই যে আমি চিড়াগুলোকে গুঁড়া করে নিয়েছি। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা আলু সিদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি, কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর পেঁয়াজটাকে আমি একটু মিহা মিহি করে কুচি করে নিয়েছি, কিছু কাঁচামরিচ কুচি নিয়েছি, আর নিয়েছি চিলি ফ্লেক্স। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এখানে একটু ভাজা মশলার গুঁড়া। এখন আমি এই সবগুলা একসঙ্গে হাত দিয়ে মেখে নিব। তো এই প্লেটটার ভিতর মাখাতে আমার একটু সমস্যা হচ্ছিল, এজন্য আমি একটা বড় প্লেটের ভিতর নিয়ে মাখিয়ে নিয়েছি। আলু দিয়ে মাখানোর পরে এমন হয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু একটু করে পানি, যেহেতু আমি শুকনা চিড়াটা দিয়েছি বা ব্যবহার করেছি। তো একটু একটু করে পানি দিয়ে আমি নরম করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই তো দেখুন মাশাআল্লাহ একটা do ready করে নিয়েছি। এখন আমি হাতের সাথে একটু তেল লাগিয়ে দুই হাত দিয়ে একটু লম্বা লম্বা শেপ মানে রোল আকার করে এই কুরকুরেগুলো তৈরি করে নিচ্ছি। মানে সুন্দর একটা শেপ দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু এর ভিতর সবগুলো কুচানো আছে তো একটু ফেটে ফেটে যাচ্ছে। তো এক এক করে আমি এখন সব রোলগুলা বা কুরকুরেগুলো তৈরি করে নিব। এই তো দেখুন এভাবে সবগুলা তৈরি করে নিচ্ছি।
মাশাআল্লাহ দেখুন আমার সবগুলা কুড়কুড়ে তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলাইতে মানে তেল বসিয়েও দিয়েছি আর কুড়কুড়েটা ভাজতেও শুরু করে দিয়েছি। তো আজকের ভাজাটা আমি ভালোভাবে দেখাতে পারি নাই, মানে এ পর্যায়ে আমার একটা ফোন এসেছিল, আমি ফোনে কথা বলতেছিলাম, সেজন্য আর কি ঠিক মতো আমি ভাজাটা ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারি নাই। তো সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সব প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি আট থেকে দশ মিনিট ধরে এই রোল মানে রোল বা কুরকুরেগুলো ভাজি যাতে খুব ক্রিস্পি হয়। এই তো দেখুন এভাবে আমি ভেজে নিয়েছি। তো কিছুটা ভাজার পর আবারও আমার ফোন আসে, এই জন্য আর পুরোপুরি আমি দেখাইনি। এখন এটা আমি ডেকোরেশন করে আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।